প্রাচীনকালে এক ব্যক্তি দুইজন নারীকে বিয়ে করেছিল। অতঃপর তাদের থেকে দুটি ছেলে সন্তানের জন্ম হয়। কিন্তু এই দুই ছেলে দেখতে ছিল একেবারেই একরকম, যেন তারা যমজ ভাই ছিল। তার কিছুদিন পর তাদের বাবা মারা যান। এরপর বাবার মৃত্যুর কিছুদিন পরে তাদের একজন মাও মারা যায়। তখন একটি ছেলে পুরোপুরিভাবেই এতিম হয়ে যায়। এরপর এই এতিম ছেলেটিকে তার সৎ মা লালন পালন করতে লাগলেন। কিন্তু তিনি নিজের ছেলেটিকে বেশি যত্ন করতে চাইতেন। কিন্তু যেহেতু দুই ভাই দেখতে ছিল একদমই একই রকম, তাই মা কোনোভাবেই তাদের মধ্যে পার্থক্য বুঝতে পারছিলেন না, যার ফলে বাধ্য হয়েই দুইজনকেই সমানভাবে একই আচরণ করতে হচ্ছিল। এরপর একদিন সেই মা একটা কৌশল বের করলেন নিজের ছেলেকে চিনে রাখার জন্য। তিনি অসুস্থ হওয়ার ভান করে বিছানায় শুয়ে পড়লেন এবং তার সামনে একটি সুই ও সুতার রিল রেখে দিলেন। এদিকে এই সময় দুই ভাই বাহিরে পশুচারণে ব্যস্ত ছিল। যখন তারা ঘরে ফিরে আসে তখন মায়ের নিজের ছেলে দৌড়ে মায়ের পাশে চলে যায় এবং বলে, আম্মা, তোমার কি হয়েছে? তুমি কি অসুস্থ? এমন সময় মা কিছু না বলে ছেলেকে কাছে টেনে নিলেন এবং সুই ও সুতার রিলটি তার কানে গুঁজে দিলেন। আর এটি ছিল একটি গোপন চিহ্ন, যার মাধ্যমে তিনি নিজের ছেলেকে চিনতে পারবেন। এরপর থেকেই সেই মা নিজের ছেলেকে বেশি যত্ন নিতে লাগলেন আর সৎ ছেলেটিকে অবহেলা করতে লাগলেন। তিনি যখন দুজনকে রুটি দিতেন তখন নিজের ছেলেকে দিতেন ভালো রুটি আর অন্য ছেলেকে দিতেন খারাপ রুটি। সৎ ছেলেটি বুঝতে পেরেছিল যে তার প্রতি মায়ের অবহেলা বাড়ছে, এতে সে খুবই কষ্ট পেত। একদিন দুই ভাই একটি কূপের পাশে বসে রুটি খাবার জন্য। তখন সেই এতিম ভাই তার ভাইকে বলল, চলো আমরা দুজনেই নিজের রুটির টুকরোটা কূপে ফেলে দিই। ভাই বলল, কেন ভাই, এর দ্বারা লাভ কি? তখন এতিম ভাই বলল, অপেক্ষা করো, তুমি সব বুঝে যাবে। অতঃপর প্রথমেই এতিম ভাই তার রুটির টুকরোটা কূপে ফেলে দিল। তখন রুটির টুকরোটি পানির উপরে ভেসে থাকলো। এরপর তার ভাই যখন তার রুটিটি কূপে ফেলল, সেটি পানির গভীরে ডুবে গেল। তখন এতিম ভাই বলল, দেখলে ভাই, আমি কেন এটা করতে বলেছিলাম, তা এখন বুঝতে পারো? তোমার রুটি যেভাবে পানির গভীরে ডুবে গেছে, ঠিক সেভাবেই তুমি তোমার মায়ের হৃদয়ের গভীরে আছো। আর আমার রুটি যেমন উপরে ভেসে রইল, আমিও তেমনই তার কাছে গুরুত্বহীন। তারপর সে আবারও বলল, ভাই, এখন আমি আর তোমাদের সঙ্গে থাকতে পারছি না, আমি চলে যাব, যাতে তোমার মার আর কোনো কষ্ট না হয়। কিন্তু ভাইটি তাকে যেতে বাধা দিল এবং বলল, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি মাকে সব বলে দেব যেন সে তোমার সাথে আচরণ পরিবর্তন করে। কিন্তু তবুও সেই এতিম ভাই বলল যে, না ভাই, আমি আমার সিদ্ধান্ত নিয়েই ফেলেছি, আমি চলে যাব। তখন তার ভাই দুঃখ ভারাক্রান্ত মনে জিজ্ঞাসা করলো, তুমি কোথায় যাবে ভাই? আমি কিভাবে নিশ্চিত হব যে তুমি ঠিক আছো? তখন এতিম ভাইটি উত্তর দিল, আমি এই কূপের সামনে একটি গাছ রোপণ করে যাব। যদি দেখো যে গাছটি বেড়ে উঠেছে এবং তার পাতা সবুজ, তাহলে বুঝবে আমি ভালো আছি। আর যদি দেখো গাছটি শুকিয়ে যাচ্ছে হলুদ হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিবে যে আমি অনেক কষ্টে আছি এবং তখন তুমি আমাকে খুঁজে নিও। তারপর এতিম ভাইটি তার জিনিসপত্র গুছিয়ে নিল এবং ঘোড়ায় চড়ে রওনা হয়ে গেল। সে জানতো না যে সে কোথায় যাচ্ছে বা তার ভাগ্যে কি অপেক্ষা করছে। পথে চলতে চলতে সে এক মেষপালকের পাশে উপস্থিত হলো। তখন সে ঘোড়া থেকে নেমে একটু বিশ্রাম নিতে বসলো। তখন তার নজরে এলো মেষপালকের ছাগল ভেড়াগুলো এমন এক জমিতে চড়ে বেড়াচ্ছে যেখানে ঘাস খুবই কম, অথচ পাশেই আরেকটা জমি রয়েছে, সেখানে ঘাস আর সবুজ গাছপালা ভরপুর। তখন এতিম ছেলেটি আশ্চর্য হয়ে মেষপালককে জিজ্ঞাসা করলো, তুমি তোমার পশুগুলোকে ওই সবুজ জমিতে চড়াও না কেন? সেখানে তো অনেক খাবার। তখন মেষপালক উত্তর দিল, ওই জমিতে একটা বড় নেকড়ে বাস করে, সে পুরো জমিটাই দখল করে রেখেছে, তাই কেউই তার জমির কাছেও যায় না। এটা শুনে এতিম ছেলেটি বলল, তাহলে আমি কোথায় ওই নেকড়েটিকে খুঁজে পাবো? তোরে মেষপালক বলল, সে এই পাহাড়ের পিছনেই বাস করে। তখন এতিম ছেলে বলল, তাহলে চলো আমরা গিয়ে দেখি আসলে ব্যাপারটা কি। কিন্তু মেষপালক যেতে অস্বীকার করলো এবং তাকে সাবধান করে বলল, ওর জমির দিকে যেও না, এটা খুবই বিপজ্জনক। কিন্তু এতিম ছেলেটি তাকে আশ্বস্ত করে বলল, চিন্তা করো না, আমরা দূর থেকে শুধু দেখে আসব, জমিতে ঢুকবো না। অতঃপর তারা একসাথে গেল এবং দূর থেকে দেখল নেকড়েটি একা নয়, বরং তার সঙ্গে আরও একটি বড় নেকড়ের দল থাকে। এটা দেখে ছেলেটি বুঝলো যে এটা অনেক কঠিন চ্যালেঞ্জ। অতঃপর তারা সেখান থেকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ফিরে এলো। কিন্তু এতিম ছেলেটি হাল ছাড়ল না। সে বলল, আমার মাথায় একটা পরিকল্পনা এসেছে, আমাদের সেটা বাস্তবায়ন করতে হবে। তখন মেষপালক জিজ্ঞেস করল, কি সেই পরিকল্পনা? এতিম ছেলেটি তখন বলল, আমরা পাহাড়ের কাছে একটা বড় গর্ত খুঁড়ব, সেখানে একটা মাংসের টুকরো রাখবো যেন ওই নেকড়েদের জন্য ফাঁদ হয়। আর যখন নেকড়েরা কাছে আসবে আমরা একটি বড় জাল তাদের উপর ফেলে দেব, যেটা মূলত গাছের সঙ্গে লাগানো থাকবে। ঠিক তখনই আমরা ঝাঁপিয়ে পড়ব এবং তারা ফাঁদের মধ্যে আটকে থাকা অবস্থায় তরবারি দিয়ে তাদেরকে মেরে ফেলব। তখন মেষপালক ছেলেটির বুদ্ধি এবং সাহসে মুগ্ধ হলো। সে আনন্দিত হয়ে ছেলেটির সঙ্গে প্রস্তুতি নিতে এগিয়ে গেল। পরদিন ভোরবেলায় এতিম ছেলেটি ও মেষপালক পাহাড়ের পাশে চলে গেল। তারা একটি গাছের নিচে বড় একটি গর্ত খুঁড়ল, সেখানে জালটি ঝুলিয়ে রাখলো এবং গর্তে একটি মাংসের টুকরো রেখে দিল। এরপর তারা দূরের একটি গাছের আড়ালে লুকিয়ে থাকলো। হাতে তরবারি নিয়ে নেকড়ের আসার অপেক্ষায় তারা। কিছুক্ষণ পরেই নেকড়েরা মাংসের গন্ধ পেয়ে দ্রুত গর্তের দিকে ছুটে এলো এবং সবাই গর্তে ঢুকে পড়ল। ঠিক সেই সময় ছেলেটি দড়ি টেনে দিল, ফলে জালটি পড়ে গেল নেকড়েদের উপর। ফলে তারা জালে আটকে পড়ে ছটফট করতে লাগলো। তখন মেষপালক এবং ছেলেটি সাথে সাথেই ঝাঁপিয়ে পড়ল এবং তরবারি দিয়ে নেকড়েগুলোকে হত্যা করলো।
অতঃপর মেষপালক ছেলেটির বুদ্ধি এবং সাহস দেখে খুবই খুশি হলো। এরপর সে তাকে তার তাঁবুতে নিয়ে গেল এবং খাবার খাওয়িয়ে বলল যে তুমি যা করেছো তার পুরস্কার স্বরূপ আমি তোমাকে উপহার হিসেবে তিনটি ছাগল দেব, তুমি চলে যাওয়ার সময় এগুলো সঙ্গে করে নিয়ে যেও। তখন এতিম ছেলেটি বলল, তোমার উপহার আমি গ্রহণ করলাম, তবে এখনই এগুলো নিতে পারবো না, তুমি এগুলো তোমার পশুর সাথেই রাখো, আমি ফিরে এসে এগুলো নিয়ে যাব। তারপর এতিম ছেলেটি মেষপালককে বিদায় জানিয়ে আবারও তার যাত্রা শুরু করলো। সে খুঁজছিল এমন একটি গ্রাম যেখানে সে থাকতে পারবে। এতিম ছেলেটি খুশি ছিল, কারণ সে একজন মানুষের উপকার করতে পেরেছে এবং কারোর জীবনের খুশির কারণ হতে পেরেছে। পথে চলতে চলতে সে এক দূরের গ্রাম দেখতে পেল। তারপর সে সেই গ্রামে প্রবেশ করলো। তবে সেখানে সে রাস্তার এক পাশে একটি কূপ দেখতে পেল। কূপের পাশে একটি সুন্দরী মেয়ে বসেছিল এবং সে প্রচণ্ড কাঁদছিল। এই দৃশ্য দেখে ছেলেটি খুব অবাক হলো এবং সে মেয়েটির কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো যে তুমি এভাবে কাঁদছো কেন? উত্তরে মেয়েটি বলল, এই কূপে একটি ভয়ঙ্কর সাপ বাস করে, যার সাতটি মাথা। আমাদের পানি নিতে হলে একটা শর্ত মানতে হয়, অর্থাৎ প্রতিদিন গ্রামের একজন মেয়েকে এই সাপের খাদ্য হিসেবে উৎসর্গ করতে হয়। তারপর সাপ আমাদেরকে পানি নিতে দেয়, না হলে আমরা এক ফোঁটা পানিও পাই না। আর আজ আমার পালা, আমাকে এখনই কূপে লাফিয়ে পড়তে হবে। এতিম ছেলেটি তখন বিস্ময়ের চোখে জিজ্ঞাসা করলো, তোমরা কেউ কি কখনো চেষ্টা করোনি এই সাপটিকে মারতে? মেয়েটি তখন বলল, আমরা চেষ্টা করেছিলাম। শুরুতে এর মাথা ছিল তিনটি, পুরুষরা একটা মাথা কেটে ফেললে সেখানে দুটো মাথা বের হয়ে আসে। এভাবে এখন সাতটি মাথা হয়ে গেছে। শুরুতে সে প্রতিদিন একটি করে ভেড়া চাইতো, কিন্তু যখন মানুষ প্রথমবার সাপটিকে মারার চেষ্টা করেছিল তখন সে অত্যন্ত রেগে গিয়েছিল এবং এক সপ্তাহের জন্য পানি বন্ধ করে দিয়েছিল। তারপর সে প্রতিদিন একটি করে উট দাবি করতে থাকে। দ্বিতীয়বার যখন মানুষ আবারও মারার চেষ্টা করেছিল তখন সাপের রাগ আরও বেড়ে গিয়েছিল। সে পুরো এক মাস পানি বন্ধ রাখে, এমনকি মানুষ প্রায় মারা যাওয়ার মতো হয়ে যায়। তারপর সে ঘোষণা করে যে তার শাস্তিস্বরূপ এখন থেকে প্রতিদিন গ্রামে একটা করে মেয়ে তাকে উৎসর্গ করতে হবে, তবেই পানি দেওয়া হবে। ওই দিন থেকে আমরা প্রতিদিন একজন করে মেয়ে পাঠাতে থাকি। আর আজ আমার পালা এসেছে। আমি এই নগরের রাজকন্যা। আমার পিতা হচ্ছেন এই শহরের ন্যায়পরায়ণ বাদশাহ। তিনি আদেশ দিয়েছেন যে আমি যেন কূপে যাই, যেমন সাধারণ পরিবারের মেয়েরা যায়, যাতে সবার প্রতি ন্যায্যতা বজায় থাকে। এই কথাগুলো শুনে এতিম ছেলেটি খুবই অবাক হলো এবং সে মেয়েটিকে বলল, ভয় পেও না, ইনশাল্লাহ আমরা এর সমাধান বের করব এবং এই শহরকে এই ভয়ঙ্কর সাপের হাত থেকে মুক্ত করব।
তখন মেয়েটি বলল, এর একটি সমাধান আছে, কিন্তু সেটা হচ্ছে খুবই কঠিন। তখন ছেলেটি বলল, বলো কি সেই সমাধান? মেয়েটি উত্তরে বলল, সাতটি মাথার মধ্যে একটি মাথা হচ্ছে আসল মাথা। যদি আমরা সেটিকে কেটে ফেলতে পারি তাহলে সাপটি সঙ্গে সঙ্গেই মারা যাবে। কিন্তু সমস্যাটা হলো, আমরা কিভাবে জানব যে কোনটি আসল মাথা? যদি ভুল করে অন্য কোনো মাথা কেটে ফেলি তাহলে একটার জায়গায় আরও নতুন দুটো মাথা গজাবে, যেমন আগেও হয়েছিল। এটা শুনে ছেলেটি কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বলল, আমার মাথায় একটি কৌশল এসেছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে কোনটি তার আসল মাথা এবং সেটাও কেটে ফেলতে পারবো। তখন মেয়েটি জিজ্ঞেস করলো, কি সেই কৌশল? ছেলেটি বলল, যখন সাপ খেতে যাবে তখন সে তার আসল মাথা ব্যবহার করেই খাবে। এটা জানার জন্য আমরা একটি পুতুল তৈরি করব এবং তাকে মেয়েদের মতো করে সাজাবো। যখন সাপ বের হবে তখন আমরা পুতুলটিকে তার সামনে ছুড়ে দেব। সে যখন সেটিকে খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে তখন সে বুঝে ওঠার আগেই আমি তরবারি দিয়ে তার আসল মাথাটা কেটে ফেলবো। মেয়েটিও এই কৌশলে বিশ্বাস করলো এবং ছেলেটি যা যা চাইলো তা সব কিছুই এনে দিল। ফলে কিছুক্ষণের মধ্যেই পরিকল্পনা সম্পূর্ণভাবে প্রস্তুত হলো। তারা পুতুলটিকে কূপের পাশে রাখলো এবং সাপের বের হওয়ার অপেক্ষায় থাকলো। ঠিক সময় মতো সেই সাপ বের হলো এবং পুতুলটিকে মুখের কাছে ধরলো। ঠিক সেই মুহূর্তে ছেলেটি ঝাঁপিয়ে পড়ে তরবারি দিয়ে তার মাথাটা কেটে ফেলল। ফলে সাপটি সঙ্গে সঙ্গে মারা গেল। এই দৃশ্য দেখে মেয়েটি অত্যন্ত খুশি হলো এবং ছেলেটিকে কৃতজ্ঞতা জানিয়ে বলল, চলো আমার সঙ্গে রাজপ্রাসাদে চলো। কিন্তু ছেলেটি তার প্রস্তাব ফিরিয়ে দিয়ে বলল, তুমি তোমার প্রাসাদে ফিরে যাও, আমি এখান থেকে চলে যাব। অতঃপর মেয়েটি প্রাসাদে ফিরে গেলে লোকেরা চিৎকার করে বলতে লাগলো, এটা তো ঠিক হয়নি, রাজকন্যা পালিয়ে এসেছে, নিজেকে উৎসর্গ করেনি। লোকেরা রাজপ্রাসাদের সামনে ভিড় জমিয়ে ক্ষোভ প্রকাশ করতে লাগলো। তখন বাদশা বের হয়ে এসে তার কন্যাকে জিজ্ঞাসা করলেন এবং বললেন যে তুমি ফিরে কেন এসেছো? তখন সে সবকিছু খুলে বলল যে সাপটি মারা গেছে এবং পুরো ঘটনাটির বিবরণ দিল। মেয়ে কথা শুনে রাজা তখন আদেশ দিল যে ছেলেটিকে খুঁজে বের করো এবং তাকে রাজপ্রাসাদে নিয়ে আসো। তখন প্রহরীরা চারিদিকে ছেলেটির খোঁজ নিতে শুরু করলো। কিছুক্ষণ পরে তারা ফিরে এসে বলল, আমরা সারা শহর খুঁজেছি, কোনো অপরিচিত লোক কাউকেই পাইনি। শুধুমাত্র একজন যুবক মসজিদের পাশে বসে আছেন, তবে তার চেহারা দেখে মনে হয় না যে সে একটা পিঁপড়েও মারতে পারে। এটা শুনে রাজা তো খুবই রেগে গেলেন এবং বললেন, তোমরা তাকে নিয়ে আসোনি কেন? এখনই গিয়ে নিয়ে আসো, আমার মেয়ে তাকে দেখলেই চিনে ফেলবে। অতঃপর প্রহরীরা সেই যুবককে নিয়ে আসলো। সে এসে রাজার সামনে দাঁড়ালো। রাজকন্যা তখন বলল যে হ্যাঁ, এই ছেলেটি সেই ব্যক্তি যে অজগর সাপটিকে হত্যা করেছে। তখন রাজা বললেন, আমি তোমার বুদ্ধি ও বিচক্ষণতায় মুগ্ধ। তুমি যা করেছো তাতে আমি আনন্দিত। তুমি আমাদের শহরকে বহু বছরের এক ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করেছো, যেটা থেকে আমরা কেউই মুক্তি পেতে পারিনি। এজন্য আমরা তোমাকে যেতে দেব না। তুমি আমাদের সঙ্গেই প্রাসাদে থাকবে এবং আমি তোমার সঙ্গে আমার সেই কন্যার বিয়ে দিয়ে দেব।
যার প্রাণ তুমি রক্ষা করেছ। এই ঘোষণা শুনে যুবক এবং রাজকন্যা দুজনেই খুবই খুশি হলো। মানুষও আনন্দে মেতে উঠে উৎসব শুরু করলো। অতঃপর যুবক রাজকন্যাকে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এদিকে তার ভাই সেই গাছটির দিকে তাকিয়ে দেখতে পেল যে গাছটি বেড়ে উঠেছে, সবুজ হচ্ছে। তখন সে বুঝতে পারল যে তার ভাই ভালো আছে এবং জীবনে সুখে আছে। একদিন সেই এতিম যুবক শিকারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখন রাজা এসে তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কোথায় যাচ্ছ? তোরে যুবক বলল, আমি কাছের মরুভূমিতে শিকারে যাচ্ছি। তখন রাজা বললেন, খুব বেশি দূরে যেও না, বিশেষ করে পাহাড়ের দিকে যেও না, সেখানে এক ভয়ঙ্কর জাদুকর বাস করে। সে পাহাড়ের চূড়ায় একটি গুহায় থাকে। কেউ তার কাছে গেলে সে তাকে জাদু করে অসুস্থ করে নেয় এবং সেই অসুখ সরানো অনেক কঠিন হয়ে যায়। যুবক তখন রাজাকে বলল, চিন্তা করবেন না, আমি সেখানে যাব না। তবে ভিতরে ভিতরে সে জাদুকরের সম্পর্কে ভাবতে লাগলো আর তার মনে কৌতূহল জাগলো যে আসলে জাদুকরের আসল রূপটা জানার। সে ভাবল হয়তো রাজা ভয় দেখাচ্ছে, তার কিছুই হবে না। অবশেষে সে পাহাড়ের দিকে রওনা হলো এবং গুহার সামনে গিয়ে দাঁড়ালো। তরবারি হাতে প্রস্তুত হয়ে রইল জাদুকরের বের হবার অপেক্ষায়। কিছুক্ষণ পর সেই ভয়ঙ্কর চেহারার জাদুকর গুহা থেকে বের হলো। সে দেখল এক যুবক ঘোড়ায় চড়ে হাতে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। সে বুঝে গেল যুবক তাকে মারতে এসেছে। সে দেখল এক যুবক ঘোড়ায় চড়ে হাতে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে। সে ভাবল যে যুবক হয়তো তাকে মারতে এসেছে। যুবক তখনও ঘোড়া থেকে নামেনি। তখনই জাদুকর তার লাঠি ধরল এবং কিছু অদ্ভুত শব্দ উচ্চারণ করল। তারপর লাঠি থেকে বিদ্যুতের মতো এক ঝলক বের হয়ে ছুটে গেল যুবক ও তার ঘোড়ার দিকে। ফলে সে ঘোড়া থেকে মাটিতে পড়ে গেল এবং একদম নড়াচড়া করতে পারল না। তখন জাদুকর উচ্চ স্বরে হাসল। তারপর তাকে অসহায় অবস্থায় ফেলে রেখে আবারও গুহার ভিতরে চলে গেল। ঠিক সেই সময় যুবকের ভাই কূপের কাছে বসেছিল। হঠাৎই সে দেখতে পেল তার লাগানো গাছটির পাতা হলুদ হয়ে গেছে এবং ঝরে পড়েছে। সে সঙ্গে সঙ্গেই বুঝে গেল যে তার ভাইয়ের কোনো বিপদ হয়েছে। তার ভাই অবশ্যই কোনো বিপদের মধ্যে পড়েছে এবং তার সাহায্য দরকার। সে সাথে সাথে উঠে দাঁড়ালো এবং ঘোড়ায় চড়ে বের হয়ে গেল ভাইয়ের খোঁজে। পথে যেতে যেতে এক মেষপালক তাকে থামালো। সে ভেবেছিল এই ছেলেটি সেই যুবক যে একবার তাকে নেকড়ের হাত থেকে বাঁচিয়েছিল, কারণ তাদের দুজনের চেহারায় অনেক মিল। তখন মেষপালক বলল, তোমার ছাগলগুলো এখন অনেক বেড়ে গেছে, এখন এগুলো নিয়ে যাও। তখন সে বুঝতে পারল তার ভাই এখান দিয়েই গিয়েছিল। সে তখন মেষপালককে বলল, আমি পরে ফিরে এসে এগুলো নেব। তারপর সে আবারও পথ চলা শুরু করলো। একসময় সে গ্রামে পৌঁছে গেল।
গ্রামবাসীরা তাকে দেখে চিৎকার করে ডাকতে লাগলো। সে ঘোড়া থেকে নেমে তাদের সঙ্গে কথা বলল। জানতে পারল যে তার ভাই এই গ্রামেই বসবাস করে এবং রাজকন্যাকে বিয়ে করেছে। তৎক্ষণাৎ সে দ্রুত রাজপ্রাসাদে ছুটে গেল এবং রাজাকে গিয়ে বলল, আমি আমার ভাইয়ের খোঁজে এসেছি। রাজা তাকে দেখে বিস্মিত হয়ে গেল, কারণ তার চেহারা ছিল তার জামাইয়ের সঙ্গে অবিকল এক। প্রথমে রাজা মনে করলেন এই সেই যুবক যে তার কন্যাকে বিয়ে করেছে। অতঃপর রাজা বললেন, তোমার ভাই শিকারে গিয়েছিল, আমি তাকে পাহাড়ের দিকে না যাওয়ার জন্য সতর্ক করেছিলাম, কিন্তু মনে হয় সে আমার কথা শোনেনি। তখন যুবক রাজাকে বলল, আমি জানি আমার ভাই ভালো নেই, আমি এখনই তাকে বাঁচাতে যাব। কিন্তু রাজা তাকে থামিয়ে দিয়ে বললেন, না বৎস, অপেক্ষা করো, তুমি একা গেলে তুমিও তার মতো জাদুর শিকার হয়ে পড়বে। আমাদের অন্য কোনো সমাধান বের করতে হবে। এরপর রাজা শহরের সেরা জ্যোতিষী ও পণ্ডিতদের ডেকে আনতে বললেন। তারা এলে রাজা পুরো ঘটনাটি খুলে বললেন এবং অনুরোধ করলেন যে এটার একটি উপায় বের করার জন্য, যাতে সেই জাদুকরের হাত থেকে রাজকন্যার স্বামীকে উদ্ধার করা যায়। তখন তাদের একজন বলল, একটি উপায় আছে, তবে এটি অনেক পরিশ্রমের কাজ এবং অনেক মানুষেরও দরকার হবে। রাজা জিজ্ঞেস করলেন, কি সেই উপায়? তোরে তিনি বললেন, দূরের মরুভূমিতে একটি বিশেষ গাছ আছে, সেই গাছের শুকনো পাতা সংগ্রহ করে পাহাড়ের চারিপাশে ছড়িয়ে দিয়ে আগুন ধরাতে হবে। তখন সেই পাতার ধোঁয়া পাহাড়ের দিকে উঠবে এবং এমন এক গন্ধ ছড়াবে যা জাদুকরের শক্তিকে কিছু সময়ের জন্য বন্ধ করে দেবে। তখন রাজা বললেন, ঠিক আছে, ঠিক তখনই আমরা তাকে আক্রমণ করব এবং তার জাদু ফিরে আসার আগেই তাকে হত্যা করব। অতঃপর শহরের মানুষ একত্র হলো এবং সেই বিশেষ গাছ সংগ্রহ করে পাহাড়ের দিকে রওনা হলো। তারা পাহাড় ঘিরে গাছগুলোতে আগুন ধরিয়ে দিল। এতে ধোঁয়ার গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল। জাদুকর তখন গুহা থেকে বেরিয়ে আসলো। তো সে তখন বিভ্রান্ত ছিল এবং কোনো কিছুর উপরই সে মনোযোগ দিতে পারছিল না। ঠিক তখন সেই যুবক তরবারি বের করে দ্রুত ঝাঁপিয়ে পড়ল এবং জাদুকরকে হত্যা করল। এরপর সে তার ভাইয়ের কাছে গেল এবং দেখল সে মাটিতে পড়ে আছে, অসুস্থ ও দুর্বল অবস্থায়। তখন সে তার ভাইকে কাঁধে তুলে প্রাসাদে ফিরিয়ে নিয়ে আসলো। আর এখানেই গল্পটি শেষ হলো। তো প্রিয় দর্শক, এই গল্প থেকে শিক্ষণীয় বার্তা হচ্ছে, ভাই এমনই একটি নিয়ামত যার কোনো তুলনা নেই। ভাই হচ্ছে দুঃখের সুখে সবচেয়ে বড় ভরসা। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।